বিসমিল্লাহির রহমানির রাহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নাম নিয়ে। আমরা অতিক্রম করতে যাচ্ছি সেই বিশাল পদ্মা সেতু। আজকে 16ই ডিসেম্বর, মহান বিজয় দিবস। যাচ্ছি আমরা খুলনার দিকে, খুলনার উদ্দেশ্যে রওনা হয়েছি। কিন্তু যাওয়ার পথে আমাদের যে পদ্মা সেতুটা, এটাকে আমরা আপনাদের মাঝে উঠায় দিচ্ছি। যারা এখনও আমরা পদ্মা সেতু দেখি নাই, তারা আমার এই ভিডিওর মাধ্যমে হয়তো পদ্মা সেতুটা উপভোগ করতে পারবেন, যে আমাদের দেশেও দর্শনীয় স্থান আছে যা আমরা এখনো ওভাবে দেখতে পাই নাই। আমার সাথে আছেন আমার প্রাণপ্রিয় ভাই মাহফুজ ভাইয়া। আচ্ছা, তো ভালো লাগার মতো, ভালো কিছু দেখার মতো আমাদের এই পদ্মা সেতু। এক পাশ দিয়ে রেল আর এক পাশে হচ্ছে যানবাহনের রাস্তা। যে ভেহিকেলগুলো সরাসরি আপনার বরিশালের উদ্দেশ্যে রওনা দিবে, তারা খুব সহজেই এখন যেতে পারবে এই সেতুর কারণে। এগুলো সবারই জানা, এগুলো না বলি, শুধু সেতুটাই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে নদীর অবস্থা, চর পড়ে গেছে নিচ দিয়ে, যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। এটা হচ্ছে বাইক লেন পাশ দিয়ে।
তো গাড়ি জানালা দিয়ে ফোন বের করলে হয়তো বা বাতাসের শব্দটা বেশি পাওয়া যাচ্ছে, কিন্তু আপনাদের দেখানোর জন্য হয়তোবা এই ভিডিওটা করা। তো আমাদের এই ভিডিও চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। ভিডিও চ্যানেলটা হচ্ছে Shahadot daily blog. Like দিবেন, ফলো করবেন, পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহিত করবেন। আমরা অলরেডি 3 মিনিট 3.5 মিনিটের মতো রাস্তা চলে আসছি, প্রায় 7 মিনিটের মতো সময় লাগবে। তবে এখানকার যে বাতাসটা অনেকটাই সুন্দর, উপভোগ করার মতো, একদম শীতল হাওয়া। যদিও শীতের দিন, তারপরেও রোদের কারণে নাতিশীতোষ্ণর মতো, একদম খুব একটা বেশি শীতও না। নদীর মাঝে মাছ ধরছে কিছু জেলেরা, ট্রলার আছে কিছু। বিভিন্ন জায়গায় থেকে পর্যটকরা আসেন, দেখে। অনেকেই গাড়ি দাঁড়িয়ে আছে দেখার জন্য, কিন্তু আমরা দেখাচ্ছি না, আমরা যাচ্ছি কাজের উদ্দেশ্যে। আমাদের হাতে বেশি একটা সময় নাই, না হলে হয়তো বা মনে ইচ্ছা ছিল পদ্মা সেতুটা আমরা হেঁটে অতিক্রম করব, হাঁটতে হাঁটতে এপাশ থেকে ওপাশ, কিন্তু হয়তোবা ইচ্ছাটা পূরণ হয় নাই সময় স্বল্পতার কারণে। তবে চেষ্টা করব আসার সময় যদি পারি, আল্লাহ যদি ইচ্ছাটা পূরণ করেন তাহলে।
টু লেন রাস্তা, এক পাশ দিয়ে আমরা যাচ্ছি, অপর পাশ থেকে গাড়িগুলা আসছে ঢাকার উদ্দেশ্যে। বিস্তীর্ণ অঞ্চল, পাথর রাখা আছে পারে। পদ্মার কোল ঘেঁষেই গড়ে উঠেছে এই ফ্যাক্টরিগুলা। এটা হচ্ছে ট্রেন লাইন, ট্রেনের লেন যেটা পাশ দিয়ে চলে গেছে।